আমার মনে হয় না ভারতবর্ষে এরকম খুনির নাম আর কেউ রেখেছেন। কিন্তু নাথুরাম গডসের বাবা জন্ম থেকে জনসংঘের বিশ্বাসী, RSS এর বিশ্বাসী, সেই জন্যেই শখ করে ছেলের নাম রেখেছিলেন নাথুরাম বিশ্বাস। সেই নাথুরাম বিশ্বাস 35 বছর ধরে মহারাষ্ট্রে একটা ব্যবসা করে, ওর অধীনে 30 জন কর্মচারী কাজ করে। নাথুরাম বিশ্বাসের বিবৃতি হলো, প্রত্যেকদিন রাত্রে এসে একজন দুজন করে তুলে নিয়ে যায়, তাদেরকে এমন মার মারে জীবনে তাদের আর করে খাওয়ার ক্ষমতা রাখে না। প্রথমে গিয়ে মারে, তারপরে গিয়ে তাদেরকে 40-50 হাজার করে টাকা চাওয়া হয়, টাকা না দিতে পারলে তাদেরকে মেরে জেলে পাঠিয়ে দেয়, মারার পরে তাদের আবার 20-30 হাজার টাকা দিলে ছেড়ে দেয়। এইরকম একটা অবস্থায় সেখানে তার বক্তব্য হলো যে এই যাদেরকে তুলে নিয়ে যাচ্ছে তাদের পিটিয়ে শুধু একটাই কথা বলতে হচ্ছে, অন ক্যামেরায় তাদের বলতে হবে আমি রোহিঙ্গা অথবা আমি বাংলাদেশি। এই কথাটা তাদের প্রকাশ্যে স্বীকার করলে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। তো এই জন্যে সারা ভারতবর্ষের ডবল ইঞ্জিন সরকারের অধীনে যত বাঙালি শ্রমিক আছে তাদেরকে অত্যাচার করছে। এবং সব থেকে বড় কথা, IT সেলের যিনি ভারতবর্ষের বিজেপির লিডার, নেতা অমিত মালব্য, তিনি টুইট করে বলছেন বাংলা কোনো ভাষাই নয়। ধরে নিলাম উনি পার্টির নেতৃত্ব, কিন্তু দিল্লি পুলিশ তিনিও বলছেন বাংলা কোনো ভাষাই নয়। এই জন্যে আমাদের নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় বিহারে যখন শুরু হয়েছিল SIR, তখন থেকেই প্রতিবাদ শুরু করেছিলেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ঐশ্বরিক শক্তি আছে, কিছু হওয়ার আগে বুঝতে পারেন যে এরা কি করতে চাইছে। সেই থেকেই আমাদের পার্লামেন্টে লড়াই চলছে, রাজ্যসভায় লড়াই চলছে, ইনডোর আউটডোর লড়াই চলছে। ওরা বলছে বাংলা ভাষা বললেই হয় রোহিঙ্গা, না হলে বাংলাদেশ, হিন্দু মুসলমান কিছুই দেখা হবে না। অমিত মালব্যর পরে আমাদের অমিত শাহ, কিছু রিপোর্টার তাদের জিজ্ঞেস করেছিল কারা বাংলাদেশি আর কারা এদেশি, কাদেরকে কিভাবে নাগরিকত্ব দেওয়া হবে। পরিষ্কার বলেছেন অমিত শাহ, ওপার থেকে যারা এসছেন হিন্দু মুসলমান একদম উল্লেখ করে, হিন্দু মুসলমান যারাই হোক ওপার থেকে যারা এসছেন তাদেরকে ফেরত পাঠানোই আমাদের লক্ষ্য। তার মানে এইসব করে বাঙালিদের অত্যাচার বাড়ানো হচ্ছে এবং বাঙালিদের ভোটার লিস্ট থেকে, বৈধ ভোটার লিস্ট থেকে নাম কেটে বাদ দিয়ে তাদেরকে এখান থেকে অন্য দেশে পাঠিয়ে দেওয়ার চক্রান্ত চলছে। তার প্রতিবাদে আমাদের যুবরাজ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিন ভার্চুয়াল মিটিং এর মাধ্যমে আমাদেরকে বলেছেন, প্রত্যেকটা বুথে বুথে দুটো করে পথসভা করতে হবে, মিছিল মিটিং করতে হবে। আমরা অলরেডি পথসভা শুরু করেছি, পথসভা চলছে। আজকে আমাদের এই মহা মিছিল হলো জাফরপুর মোড় থেকে ফলদিয়া হাই স্কুল পর্যন্ত। হাজার হাজার লোক তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই মিছিলে আজকে অংশগ্রহণ করেছে বিজেপির বিরুদ্ধে। আমাদের বক্তব্য, দলের বক্তব্য, আমাদের সংসদীয় সাংগঠনিক জেলার সভাপতি মমতা কাকলি ঘোষ দস্তিদার, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে পার্টির প্রোগ্রামগুলো দিয়েছে, এই প্রোগ্রাম টোটাল ব্লক ব্যাপী করতে হবে। সেই প্রোগ্রামের একটা অংশ আজকে আমরা এখান থেকে শুরু করলাম, চলবে আমাদের পুজোর আগের দিন পর্যন্ত, পুজোর পরে আবার আমাদের চলবে। আমরা যতদিন বিজেপি আমাদের উপরে অত্যাচার বন্ধ না করবে, ততদিন আমাদের এই আন্দোলন চলবে। তৃণমূল কংগ্রেস আজকে নেতৃত্ব করছে সারা ভারতবর্ষে। বাংলা বাঙালি বিরোধের বিরুদ্ধে আমরা লড়ছি এবং আমাদের এই লড়াই জারি থাকবে। আমাদের বক্তব্য একটাই, হয় তুমি বাঙালি, না হলে তুমি বিজেপি। যদি বিজেপি হও তাহলে তুমি বাঙালি না, এখান থেকে দূর হটো। আর যদি তুমি বাঙালি হও তাহলে তুমি বিজেপি হতে পারবে না। তুমি বাঙালিদের সঙ্গে, আমাদের সঙ্গে থেকে বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ করো। আজকে শুভেন্দু, সুকান্ত, এরা পশ্চিম বাংলার বাঙালিরা যেভাবে অত্যাচারিত হচ্ছে বিভিন্ন জায়গায়, তার কোনো প্রতিবাদ করছে না। আবার বাঙালি পাড়ায় এসে বাঙালিদের কাছে এসে বলছে আমাদেরকে ভোট দাও। এই দ্বিচারিতা ব্যবহার বাংলার মানুষ মেনে নেবে না। তার প্রতিবাদে রাস্তায় নেমেছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা বলেছেন SIR থেকে একটা বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না। মৃত্যু ভোটার আছে, বাদ চলে যাক। যারা এখানে থাকে না, অনেকদিন অন্য জায়গায় শিফট হয়ে গেছে, বাদ চলে যাক, দলের আপত্তি নেই। কিন্তু বৈধ ভোটার কোনো বাদ গেলে কিন্তু তৃণমূল কংগ্রেস সেখানে ঝাঁপিয়ে পড়বে। অলরেডি নির্বাচন কমিশন চিঠি পাঠিয়েছে আমাদের রাজ্যকে, রাজ্য নির্বাচন দপ্তরে চিঠি এসে গেছে। সেখানে তারা বলে পাঠিয়েছে আপনাদের SIR কবে থেকে শুরু করব আপনি একটা দিনক্ষণ বলে দেন। সেখানে আমাদের রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় বলেছে, পশ্চিম বাংলা গরিব মানুষ, পাড়া গ্রামে যারা থাকে, বন্যায় তাদের বাড়িঘরদোর ভেসে যায়, তাদের রাখার জায়গা নেই, তাদের কাগজপত্র নষ্ট হয়ে যায়। দুম করে এখন SIR করলে সাধারণ মানুষ তাদের কাগজ দেখাতে পারবে না। আমাদের SIR এর আর কিছুদিন সময় দেওয়া হোক, রাজ্য সরকার এই মতামত লিখে পাঠিয়েছে। কিন্তু আমরা জানি যে সরকারটা আছে দিল্লি, সে হচ্ছে হিটলারের তিন গুণ উপরে। সে যা বলে তাই করার চেষ্টা করে, মানুষের ভালো মন্দ দেখে না।
মানুষ মেরে তাদের উপর দিয়ে ওরা যেতে ভালোবাসে। তাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অল আউট খেলছেন। মানুষ মেরে মানুষের লাশের উপর দিয়ে তৃণমূল কংগ্রেস হাঁটতে দেবে না এবং একজন ভোটার, বৈধ ভোটারেরও নাম বাদ দিতে দেবে না। তার জন্যই আজকে আমাদের লড়াই আন্দোলন। এই আন্দোলনে আজকে যারা হাজার হাজার মানুষ আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে হেঁটেছেন, তাদের সবাইকেই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমরা আবার নতুন করে বসবো, আমরা এবারে আর একটা মিছিল করব। পার্টি নেতৃত্ব বসে ঠিক করবেন কবে কিভাবে হবে। কোটরা গ্রাম পঞ্চায়েত অফিস থেকে কালিয়ানই পর্যন্ত আরেকটা আমাদের মিছিল হবে, সেটা আমাদের নেতৃত্ব সমস্ত বুথ সভাপতিদের নিয়ে সেই দিনক্ষণটা ঠিক করবেন। আজকে আমাদের এইখানেই আমরা আমাদের প্রোগ্রাম শেষ করছি। আপনারা যেভাবে সুষ্ঠুভাবে এসছেন, সুষ্ঠুভাবে আপনাদের এখানে অটো টোটো রাখা আছে, সেই অটো টোটো উঠে আপনারা যে যার বাড়ি যাবেন। এই 7 কিলোমিটার আপনারা আজকে এই প্রখর তাপের মধ্যে দাঁড়িয়ে যেভাবে মিছিল করলেন, আপনাদের অভিনন্দন ভাষা আমাদের নেই, অভিনন্দন জানানোর ভাষা নেই। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আপনাদের স্যালুট করে, আপনাদের প্রণাম করে, আপনাদের পদধূলি নিয়েই আমরা এই তৃণমূল কংগ্রেসের আন্দোলন আগামী দিন আরো জোরদার, আরো বেশি ভাবে আমরা করব। এই অত্যাচারী বিজেপিকে ভারতের মাটি থেকে আমরা যতক্ষণ না পর্যন্ত উপড়ে ফেলতে পারবো, ততক্ষণ আমাদের এই লড়াই চলবে। আপনারা এখানে একটু জলের ব্যবস্থা আছে, কিছু ব্যবস্থা আছে। আপনারা অনেকটা রাস্তা হেঁটেছেন, একটু জল খেয়ে মিষ্টিমুখ করে বাড়ি যাবেন। দুটো একটা কথা বলবে আমাদের ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি। যাক, বলবে না, আমরা এখানে সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত ঘোষণা করছি।